সময় চলে যায়, শুধু স্মৃতি হিসেবে কোনো চিহ্ন রয়ে যায়। আর সেটাই দেখতে পাচ্ছি এই যে এই রমনাঘাটের আমাদের ও কি গাড়িয়াল ভাই গানের সেই চিলমারী নদী বন্দরে এসে। একসময় নাকি একদম পুরো ভরা জৌল উঠছিল এখানে। ভারতের আসাম এবং আমাদের বাংলাদেশের কুড়িগ্রামের মধ্যে পণ্য আমদানি রপ্তানি হতো এই নদী বন্দর দিয়ে। কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে এই সুন্দর নদী বন্দরটি। চলে আসলাম আমরা এই নদী বন্দর উপভোগ করে। ওই পাড়ে যাচ্ছি আমরা রৌমারীতে। রাত রৌমারীতে অবকাশ যাপন করে চলে যাবো ইনশাল্লাহ আগামীকাল বকশীগঞ্জের লাউচাপড়া গজনী অবকাশ কেন্দ্র এবং মধুটিলা ইকো পার্কে। আর বিকেলে আসবো নঈম মিয়ার হাটে, মহিষের দইয়ের সেই ঐতিহাসিক বাজারে।